আমি বলছি কি পাখিনি, তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন পাখিনি?
পাখিরাজ, সেই কথা বলবো বলেই তো তোমাকে খুঁজছি।
আচ্ছা পাখিনি, তোমার কি হয়েছে তুমি তাড়াতাড়ি আমাকে খুলে বলো।
বলো। ওগো পাখিরাজ, 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখিনি যে কোনো কিছু আহার করেনি।
বলো পাখিনি। ছিলাম না। ওগো পাখিনি, আমি তোমার জন্য গৃহে অনেকগুলো আহার রেখে গেছিলাম পাখিনি, এই 7 দিনে তুমি সবই শেষ করেছো।
পাখিরাজ, 7টা দিনের ব্যাপার তো, তুমি যে খাবার রেখে গিয়েছিলে সে খাবার যে নষ্ট হয়ে গেছে, তাই বলছি কি যে করে হোক তুমি আমাকে কিছু আহার এনে দাও না।
পাখিনি বলছি কি পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি, আর ভালোবাসার মানুষ যদি কখনো কষ্ট পায় সে কষ্টটা তার লাগে না, যে ভালোবাসে তার বেশি কষ্ট হয়। তাহলে আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি বলো?
সেই জন্য তো বলছি, যেভাবেই হোক যেখান থেকেই পারো তুমি তোমার পাখিনীকে কিছু আহার এনে দাও না।
হ্যাঁ ঠিক আছে পাখিনি।
আমি যে ক্ষুধার জ্বালা সইতে পারছি না।
পাখিনি, তুমি যে আহার করবে সে হারটা তো এখানে নেই, সে আহারটা সেই কমল বিলের মাঝে গিয়ে ভক্ষণ করতে হবে পাখিনি।
বলো না পাখিরাজ। ঠিক আছে, তাহলে তুমি তাই ব্যবস্থা করো।
পাখিনি, সে হারটা খেতে গেলে তোমার যে আমার সাথে সাথে যেতে হবে।
না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
কেন পাখিনি? পাখিনি, পাখিনি, ক্লান্ত বলেই তো আমি তোমার জন্য চেষ্টা করছি, আর তুমি সামান্য আমার জন্য এইটুকু করতে পারবে না পাখিনি?
পাখিরাজ, তুমি যখন বলেছ আমিও আমার পাখিরাজের জন্য অবশ্য চেষ্টা তো করতে পারি।
বলো পাখিনি। হ্যাঁ পাখিনি, শুধু গেলেই চলবে না, সেখানে যেতে হলে আমার সাথে তোমার যে নাচতে নাচতে যেতে হবে গো পাখিনি।
আমি যে চলতে পারছি না, কি করে নাচবো?
সেটা তুমি ভেবে দেখো, তুমি সেখানে যাবে কিনা বলো।
পাখিরাজ, তুমি পাশে থাকলে আমি এটাও করতে পারবো।
হ্যাঁ ঠিক আছে পাখিনি, তাহলে চলো।
ঠিক আছে পাখিরাজ, চলো তাহলে।
ওরে কাঞ্চের পাখিনি আধারে এ লাগি, পাখি নিজে কহরে কথা, হাইরে পাখিরা আদের কাছে হে গো, খুদার জালাই অন্তর গো জলে পাখি খেতে দা।
পাখিরাজ, আমি যে চলতে পারছি না।
এই কথা শুনিয়া গো পাখিনি, পাখি স্বর্ণে উড়াল দিল রে। এ অমল বনে যাবে গো বলে পাখি মনুষ্য মহ। পাখিনি,
পাখিরাজ, আমি যে সত্যি চলতে পারছি না এখন।
পাখিনি
আমাকে তুমি তাড়াতাড়ি আহার দাও না।
না পাখিনি, ও মল বিহিলের মাঝে গো যাইয়া
ও পাখিরাজ, আমি যে একেবারে চলতে পারছি না।
পাখি পিছাই দু সোনা রে। ও মল বিহিলের মাঝে গো যাইয়া পাখি পিছে
পাখিরাজ, হ্যাঁ, তুমি আমাকে আহারটা খাইয়ে দাও না নিজ হাতে।
সেইখানেতে যে গো পাখিনি,
পাখিরাজ, তোমার নিজ হাতে আমাকে খাইয়ে দাও।
পাখি আহাদার দে একতে পাইল, সেই নায়াদার দেখে গো পাখিনি খাইতে এলা। তুমি খাও। ইমান আধার খাইলাম গো আমি, আমার অঙ্গ
আমার এমন লাগছে কেন?
আই যা লিয়া আহারে।
শরীরটা যেন কেমন হয়ে যাচ্ছে।
ইমান
পাখিরাজ,
খাইলাম গো পাখিরাজ অঙ্গ যা আই যা।
ওগো পাখিরাজ, আমার এমন লাগছে কেন? আমার সারা শরীর জ্বলে যাচ্ছে। ওগো পাখিরাজ,
পাখিনি, পাখিনি,
ওগো পাখিরাজ,
পাখিনি, হঠাৎ করে তুমি এমন চিৎকার দিয়ে উঠলে কেন পাখিনি? তোমার কি হয়েছে পাখিনি?
ওগো পাখিরাজ, আমাকে তুমি এ কি আহার দিলে?
বলো পাখিনি। কেন পাখিনি? আমি তোমাকে যে হারটা দিয়েছিলাম পাখিনি, সে হারটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি।
পাখিরাজ, ওগো পাখিরাজ, এই আহারটি করার পরে আমার সারা শরীর বিশেষ যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
বলো পাখিনি। না পাখিনি না, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে হারটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি। তুমি একটিবার বিশ্বাস করো পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে অনেক বিশ্বাস করি, আমি যে তবুও মানতে পারছি না পাখিরাজ।
বলো পাখিনি। কি ম্যান আহার খাইলাম গো আমি, হাইরে অঙ্গ যা আই লিয়া,
আমাকে তুমি বাঁচাও পাখিরাজ। ওগো পাখিরাজ, আমি যে মরে যাচ্ছি।
কি ম্যান আধার খাইলাম গো পাখিরা অঙ্গ যা। পাখিনি,
ও পাখিরাজ,
পাখিনি, পাখিনি, আমি থাকতে তোমার কিছু হবে না পাখিনি।
পাখিরাজ,
যেইখান হইতে করছ গো আহা
পাখিরাজ,
পাখি, সেখানে এ যাও চলে,
পাখিরাজ।
যেইখান থেকে করছ গো আহা পাখি, সেখানে এ যাও। পাখিনি,
ঠিক আছে পাখিরাজ, তাই হোক, তুমি যখন বলেছ।
তুমি যেখান থেকে আহারটা করেছো পাখিনি, সেখানেই গিয়ে সে হারটা ঢালতে হবে পাখিনি।
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
এই কথা শুনিয়া গো পাখি দি, পাখি সুর নেই উড়ান দিল রে। যেইখান হইতে করছ গো আহার সেইখানে যাও। পাখিনি, তুমি যেখান থেকে আহার করেছো সে আহারটা সেখানেই ঢালতে হবে।
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
তাহলে ঢেলে দাও। সেই না আহার ঢেলে গো পাখিনি, পাখি নিঃশ্বাস নিতে লাগলো রে। সেই না আহার ঢেলে গো পাখিনি নিঃশ্বাস নি। পাখিনি,
বলো পাখিরাজ,
এদিকে এসো। ওগো পাখিনি, এখন তোমার কেমন লাগছে পাখিনি?
বলো পাখিরাজ। পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
বলো পাখিনি। পাখিনি, তুমি যখন আটা খেয়ে পাখিনি ছটপট করছিলে গো পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, সেই কষ্টটা যে তোমারও হচ্ছিল না, সেই কষ্টটা যে আমারও হচ্ছিল পাখিনি।
পাখিরাজ, তুমি এমন করে বলো না।
বলো পাখিনি,
তবে কি জানো, তোমার ভালোবাসার জোরেই আজ আমি তোমার কাছে ফিরে এসেছি।
বলো পাখিনি।